এটা হলো রূপ সনাতন মন্দির, ওই যে এখানে জায়গাটা। helmate পরে গাড়ি ধুতে হবে, নাহলে কখন মাথা মাথা ফেটে যাবে। এই জায়গাটা তো পুরো একদম ভেঙে ফেলেছি। Hey guys, good morning, welcome back to my channel. So guys, আজ হলো সানডে। সানডে মানে তো ঘোরাঘুরি করার দিন, একটু এদিক ওদিক যাওয়ার দিন। তো আমি কদিন থেকে ভিডিও বানাইনি এই কারণে যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে। যেই ফোনে ভিডিও বানাচ্ছি সেই ফোনে, মানে এই ফোনটা, যেই ফোনে এখন ভিডিও হচ্ছে, এই ফোনটায় সাউন্ড ঠিকঠাক আসছে না, জানি না কেন। তো যাই হোক, একটা ফোন কিনতে হবে। তো যতদিন না পর্যন্ত ফোন কিনছি ততদিন ভিডিও বানানো তো আর ছাড়তে পারবো না। তো এই ফোনে ভিডিওটা কষ্ট করে বানাচ্ছি। আমি আমার গাড়ির অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রায় সাত দিন থেকে আমি গাড়িতে হাত দিইনি, গাড়িটা পড়ে আছে। দেখো তোমাদের অবস্থাটা কীরকম। এই যে গাড়ি, গাড়ির উপর ধুলো, এটা কি আঠা লেগে গেছে মনে হয় কোনো কিছু থেকে। এই যে কাঁচ, পুরো অবস্থা খারাপ। এই যে গাড়ি, মানে এটা আমার এটা আমার বাড়ির গেট, হ্যাঁ। আর উপরে আছে এখানে বেল গাছ, তোমরা দেখতে পাচ্ছ কি না, এখানে হলো বেল গাছ, এই যে এটা। তো গাড়িটা আমি এখান থেকে ওখানে নিয়ে গিয়ে ধুই, কারণ এখানে ধোয়ার জায়গা নাই, ওখানে নিয়ে গিয়ে গাড়িটা ধুই। এবার এর আগের দিন গাড়ি ধুচ্ছি, এর আগের দিন গাড়ি ধুচ্ছি, তো উপর থেকে দম করে একটা বেল এসে গাড়ির উপরে পড়লো। এই এই জায়গাটায় এই জায়গাটায় পড়েছে, হ্যাঁ। কাঁচে পড়লে তো কাঁচ ভেঙে যেত, আর আমার মাথায় যদি পড়তো তাহলে আমার মাথাও শেষ। তো যাই হোক, বেঁচে গেছি এর আগের দিন একটুর জন্য। এই হলো গাড়ির চাবি। এখন গাড়িটাকে দেখি স্টার্ট দিই। কতদিন থেকে গাড়িটা আমি চালাইনি, প্রায় সাত দিন হয়ে গেছে। বাপ রে, গাড়ির ভিতর যত গরম, মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের সব থেকে গরম বেশি গাড়ির মধ্যে। কিন্তু গাড়ির বাইরে যেমনই হোক, ভিতরটা সবসময় যেন চকচকা থাকে, তাহলে নিজের মনটা একটু শান্তি থাকে, ফ্রেশ ফ্রেশ থাকে, তাই না? তো আমার গাড়ির ভিতর সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন। helmate পরে গাড়ি ধুতে হবে, নাহলে কখন মাথা মাথা ফেটে যাবে। helmate পরে গাড়ি ধুবো, কিন্তু বাইরে পয়সা দিয়ে গাড়ি ধুবো না, কারণ আমি গরিব। হ্যাঁ, এখন বাইরে গাড়ি ধুবো তো দু আড়াইশো টাকা নিয়ে নেবে, ওই টাকা দিয়ে অনেক কিছু হয়ে যায়। তো সবসময় নিজের বাজেটকে মাথায় রাখতে হয়। আমি কত পাগল দেখো, এখানে এখানে গাড়ির চাবি লাগা আছে, তাও আমি আমার বাইকের চাবি ঢুকাচ্ছি গাড়ির মধ্যে। তোমাদেরকে আরেকটা কথা বলি যে ভিডিওর যে সাউন্ডের কোয়ালিটি, এটা হয়তো অনেকে শুনতে পাচ্ছ বা একটু কম শুনতে পাচ্ছ, হ্যাঁ। তো একটু ভিডিওর সাউন্ডটা একটু কম্প্রোমাইজ করে নিও, হেডফোন লাগিয়ে ভিডিওটা দেখো পারলে, কারণ এখন আমার ফোনে প্রবলেম দিচ্ছে। এখন যদি আমি ভিডিও বানানো ছেড়ে দিই, মানে বন্ধ করে দিই, যতদিন না পর্যন্ত নিজের ফোন ভালো একটা ফোন কিনছি ততদিন পর্যন্ত চ্যানেলের রিচটা অনেকটাই ডাউন হয়ে যাবে, হ্যাঁ। তো আমি যেমন পারছি তেমন ওই জন্য ভিডিওটা দিচ্ছি।
আমি এখন helmet পরে রেডি হয়ে গেছি গাড়ি ধোয়ার জন্য, কারণ দেখো এই যে উপরে হলো বেল গাছ, দম দুম করে যদি বেল পড়ে না তাহলে একদম মাথা ফেটে যাবে, সারা জীবনের জন্য টাটা আলবিদা জানিয়ে দিতে হবে একদম। দাদা গাড়িটা নিয়ে গেছিলো কালকে, হ্যাঁ দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস। হ্যাঁ দাদা কালকে গাড়ি নিয়ে গেছিলো, দিয়ে গাড়ির সিট আমি দেখছি গাড়ির সিট কই রে, মানে সিট কভার এখানে আছে এখানে নাই, যা দিয়ে আমি তো দিয়ে আমি ভাবলাম যে কোথায় মনে হয় ছিঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে দেখছি দেখো গাড়ির এখানে ডিক্কির মধ্যে সিট কভারকে ফেলে রেখেছে এইভাবে। এখন আমি ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস বের করলাম, মানে এতটা গরম পড়েছে না আজকে মালদাতে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি পার করে গেছে, যেটা নিউজে দেখাচ্ছে। হ্যাঁ আরও মানে আরও গরম পড়বে বলছে, তো সবাই সাবধানে থাকো গরমের মধ্যে, কিন্তু এই রোদের মধ্যে বেশি ঘোরাঘুরি করিও না, না হলে ঘোরাঘুরি করো রোদের মধ্যে তাহলে আমার মতো কালুয়া হয়ে যাবা। সো গাইজ গাড়ি ধোয়া কমপ্লিট, দেখো গাড়িটা কীরকম চকচক চকচক করছে। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, দিয়ে কৃষ্ণকে আজকে ডাকবো, ওকে ডেকেছি কারণ ওরও সময় হয় না আমারও সময় হয় না, আজ রবিবার আজকে ছুটির দিন, তো আজ একটু ঘুরবো ঘোরাঘুরি করবো, তো দেখা হচ্ছে পরে ভিডিও। সো গাইজ এখন ঘড়িতে প্রায় চারটা বেজে গেছে, এখন আমি কৃষ্ণকে ডাকলাম, কৃষ্ণ আসলো। কোনটা জায়গাতে পাম্প কম আছে?
এটা এটাতে।
এই সাইডেরটা। হঠাৎ করে দেখছি যে গাড়িতে হাওয়া বসে গেছে, মানে হাওয়া কম আছে, তো পাম্পে আসলাম পাম্প করতে, গাড়িতে হাওয়া করতে। ভাগ্য এতটা খারাপ যে পাম্পের মেশিন খারাপ। কৃষ্ণ তো এখন বিশাল বড় ক্রিয়েটার হয়ে গেছে মালদার মধ্যে। হ্যাঁ তো একটা কথা বলি যে এক সময় একটা সময় ছিল যে কৃষ্ণকে আমি ছবি তুলে দিতাম, তো কৃষ্ণ আমাকে দিত ছবি এডিট করার জন্য, ভাই ছবিটা এডিট করে দে এডিট করে দে, আমার পায়ে পড়তো। তো হ্যাঁ হ্যাঁ কত কিছু করতাম। তো কিছুদিন আগে যে ভিডিওটা, মানে এর আগের ভিডিওটা যেটাতে সিনেমাটিক শটটা ছিল, সেটা ওই ওই এডিট করে দেয়, এখন ওই এডিট করে দেয় আমাকে ভিডিও। ওর চ্যানেলের আমি মানে Instagram এর ইটা দিয়ে দেবো, তোমরা ওর প্রোফাইলটা দেখবা, খুব ভালো ভিডিও বানায়। তো এখন মানুষের একটা কি বলতো, এটা একটা সাকসেস, অনেকজন এটাকে সহ্য করতে পারছে না, অনেকজন এটাকে সহ্য করতে পারছে না, অনেক রকম কথা বলছে, ঠিক আছে। তো মানুষ ভালো কাজ করলে মানুষের ভালো বলতে হয়, কিছু কিছু চুত এই জিনিসটা বুঝে না।
এই যে পিছনে হলো বাইপাস, এটা আমার বাড়ির কাছেই, মানে ওই সাইডে হয়েছে আমার বাড়ি, আর এটা পিছনে বাইপাস। এখানে মানে লোকেশনটা পিছনে একটা স্কুল আছে, ডন বস্কো স্কুল। আর এখানে আসলাম এখন একটু দেখি ছবি টবি তুলবো, আর সামনে একটু ঘুরতে যাবো, একটা মন্দির আছে। এটা হলো রূপ সনাতন মন্দির, ওই যে এখানে জায়গাটার নাম হলো মোরগ্রাম। এখানে আসলাম, দেখি এখন একটু ঠাকুর দর্শন করে ছবি টবি তুলবো। আমরা যে জায়গাটায় আসলাম এটা হলো রূপ সনাতন মন্দির, মোরগ্রাম। আমার বাড়ি থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার ভিতরে। তো ভিতরে যাই এখন, ওখানে পিছনে আবার ফটোশ্যুট চলছে না কিসের শুটিং চলছে কে জানে। মেয়েটা দেখতে কিন্তু ভালো,
যারা পরিক্রমা করতে লোক আসছে।
সবার ভাগ্যে থাকে না প্রসাদ, তো আজকে আসলাম আর এমনিতে প্রসাদ পেয়ে গেলাম, ভগবানের প্রসাদ। গাড়ি কিনে কিনে আমি কত জায়গা খাম করেছি তোমরা দেখো। প্রথম এই যে এই যে এখানে গর্ত হয়ে গেছে, এটা দাদা গাড়ি বের করছিল দিয়ে এটা গর্ত করেছে। এই জায়গাটা তো পুরো একদম ভেঙে ফেলেছি। আর একটা এই সাইডটাও আঁচড়েছে, ভেঙে দিয়েছি। হ্যাঁ, এখানে এটা ক্ষয় হয়ে গেছে, এই যে মাদুরের মতো এই জিনিসটা, যেটাকে হুইল গার্ড বলে। এবার চলে আসি পিছন দিকে, পিছন দিকে এটা ভেঙে গেছে, অনেক টাকার ক্ষতি হয়েছে। একটা পার্টস অর্ডার করেছি যেটা হুইল গার্ড বলছে, ওটা চলে এসছে, ওটা সার্ভিস সেন্টারে গিয়ে ওটা লাগাতে হবে। সো গাইজ বাড়ি চলে আসলাম, আর গাড়ি বাড়িতে ঢুকিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।